হ্যালো বন্ধুরা, আজকে আমাদের ভিডিও টপিক হলো কি করে আমরা লো ভাইব্রেশন থেকে আমাদের মাইন্ডকে হায়ার ভাইব্রেশনে নিয়ে যেতে পারবো। লো ভাইব্রেশনই বা কি, হায়ার ভাইব্রেশনই বা কি? দেখো, আমাদের মনের মধ্যে নিরন্তর একটা দোলাচল চলতে থাকে। এটা আসলে একটা এনার্জি লেভেল। কখনো এই এনার্জি লেভেলে যেটা হয়, যেটা লোয়ার স্তরে থাকে আর কখনো হায়ার স্তরে থাকে। এই লোয়ার স্তরে যখন এনার্জি লেভেলটা থাকে তখন আমরা মানসিকভাবে ভালো থাকি না, আর হায়ার স্তরে থাকলে মানসিকভাবে ভালো থাকতে পারবো। দেখো, একটা যদি উদাহরণ দিয়ে বলি না, তোমরা বুঝতে পারবে। ধরো তোমার সামনে তুমি দাঁড়িয়ে আছো, একটা উঁচু বিল্ডিং রয়েছে, তুমি নিচের থেকে দাঁড়িয়ে উঁচু বিল্ডিংটাকে দেখে বলবে কত উঁচু বিল্ডিং, ঠিক আছে? এবার তুমি হয়তো সেই বিল্ডিংটার উপর দিয়ে ফ্লাইটে যাচ্ছ, এটা একটা মানে অনুমান ভিত্তিক কথা, ভাবতে তোমরা বুঝতে পারবে সেই জন্য বলা। তখন কিন্তু ওই উঁচু বিল্ডিংটাকে তোমার কি মনে হবে, একদম ছোট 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 কতগুলো জিনিস। অর্থাৎ তোমার অল্টিটিউড যেই চেঞ্জ হয়ে গেল, একই জিনিসকে তোমার দুরকম লাগছে। এই লোয়ার ভাইব্রেশনে থাকলে আমাদের কি হয়, আমাদের যে কোনো পরিস্থিতিকে অত্যন্ত কঠিন, অত্যন্ত বড় বলে মনে হয়, মনে হয় আমরা এটা পার হতে পারবো না। কিন্তু যদি আমরা হায়ার ভাইব্রেশন স্তরে থাকি তাহলে কিন্তু আমরা যে কোনো পরিস্থিতিকে এরকম যখন ফ্লাইটে করে যাচ্ছি এরকম ছোটো মনে হয়, এরকম ছোটো হিসেবে দেখতে পারবো। আমাদের প্রচুর জনের বিভিন্ন কারণে আমরা ভালো থাকি না, আমরা বলি মন ভালো নেই। অনেকে সদ্য বিবাহিত হয়েছে, বিভিন্ন কারণে তার হয়তো মন ভালো নেই, বা অনেকে হয়তো বন্ধুর কাছ থেকে কোনো কারণে আহত হয়েছে, তার মন ভালো নেই। অনেকে দেখা যাচ্ছে যে কর্মক্ষেত্রে গিয়ে ঠিক খুশি নয়, তার মন ভালো নেই। এই যে মন ভালো নেই, এটা আমরা লোয়ার ভাইব্রেশনে মাইন্ডের যে এনার্জি স্তর সেটা ভাইব্রেট হচ্ছে বলে এটা হচ্ছে। কারণটা কি, আমরা যে কোনো কিছু ভালো লাগা সেটা না আমরা অন্যের কাছ থেকে খুঁজতে চাইছি। পৃথিবীতে এরকম কোনো শক্তি নেই যা আমাদেরকে ভালো লাগা দিতে পারবে যদি আমরা নিজের অভ্যন্তর থেকে ভালো লাগাটা লাগাতে না পারি। এটা সবার আগে বোঝা দরকার। আমাদের মন খারাপের মূল রিজনটা কিন্তু এটা, আমরা সব সময় অন্য জায়গার থেকে, মানে আমাদের ভেতর ছাড়া বাইরের জায়গা থেকে আমরা ভালো লাগাটা খুঁজতে চাইছি এবং এতেই মন খারাপটা হচ্ছে।
এই জন্য আমাদের কি করতে হবে, আমাদের মাইন্ডের এনার্জি স্তরটাকে হায়ারে নিয়ে যেতে হবে। এবার সঙ্গে সঙ্গে তুমি বলবে যে কীভাবে নেব, নেওয়া কিন্তু সম্ভব। অনেকগুলো পদ্ধতি আছে, তার মধ্যে আজকে কিছু পদ্ধতি নিয়ে বলবো এবং আমি করে দেখেছি এটা কিন্তু হয় এবং আমি অনেককে বলেছি এবং তারা করেছে, হয়। প্রথম বলবো যে হাওয়াইয়ান একটা টেকনিক আছে, হোপোনোপোনো। এতে চারটে সেন্টেন্স বলতে হয়। প্রথম সেন্টেন্সটা হলো I am sorry, তারপরের সেন্টেন্সটা হলো প্লিজ ফরগিভ মি, তারপরের সেন্টেন্সটা হলো thank you, তারপরের সেন্টেন্সটা হলো I love you. এই চারটে সেন্টেন্স বললে আমাদের এই সেন্টেন্সগুলোর ভাইব্রেশন, মানে এই যে ওয়ার্ডের মধ্যে বা সেন্টেন্সটা গঠন হওয়ার পরে এই যে এনার্জি যে ভাইব্রেশনটা আছে, এই ভাইব্রেশনের স্তরে আমাদেরকে নিয়ে যায়। তোমরা আমার মুখের কথায় বিশ্বাস না করলেও তোমরা যদি বলো না বিভিন্ন পরিস্থিতি, ধরো তুমি একটা পরিস্থিতির সামনে গিয়ে পড়েছো, যে পরিস্থিতিটা তুমি ঠিক মেনে নিতে পারছো না, সব কিছু তো আমরা সবসময় মেনে নিতে পারি না, সেই সময় তুমি যদি এইভাবে হাত দিয়ে তুমি যদি বলো যে I am sorry, please forgive me, thank you, I love you, ওই পরিস্থিতিটা উদ্দেশ্য করে পরিস্থিতি তুমি কিছু করোনি, তুমি I am sorry বলছো, মানে তুমি কিছু করেছো বলে বলছো তা নয়, পরিস্থিতিটাতে তুমি বলছো এই শব্দগুলো, এই পরিস্থিতিটা না অনেকটা মানে যে পরিস্থিতিতে তোমার ভেতরে যে মানে যে জায়গাটা হচ্ছিল, যে অস্থিরতা হচ্ছিল সেটা কাটিয়ে দেবে। অর্থাৎ এইভাবে তোমার এনার্জি লেভেলটা কিন্তু বাড়বে। এবং এই হোপোনোপোনো টেকনিকটা কিন্তু ভীষণভাবে এখন ওয়ার্ল্ড ওয়াইড ব্যবহৃত হচ্ছে। চারটে sentence, I am sorry, please forgive me, thank you, I love you. আমি বিভিন্ন সময় এই পরিস্থিতি মানে বিভিন্ন পরিস্থিতিতে হয় না, অনেক সময় আমরা আমাদের মনকে নিয়ন্ত্রণ করতে পারছি না, আমি এটা বলে দেখেছি এটা কাজ হয়, তোমরা একটু বলে দেখো এটা হবে। দ্বিতীয় যে টেকনিকটার কথা বলছি সেটা হচ্ছে যে আমরা ধ্যানের আকারে বসবো। দেখো ধ্যান আমরা হয়তো সেইভাবে অ্যাকচুয়ালি আমাদের মনের মধ্যে একসঙ্গে 60 থেকে 80 হাজার ভাবনা চলে আসে, আমরা ধ্যানে বসলে হয়তো আমাদের মনোযোগ দিতে পারছি না, কিন্তু এইটুকু আমরা কিন্তু চেষ্টা করতে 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 পারি। একদম ধ্যানের আকারে বসে আমরা চোখ বন্ধ করে আমাদের শ্বাস গ্রহণ করা এবং শ্বাস ত্যাগ করা, এটার দিকে শুধু মনোযোগ দেবো, অন্য কিছু ভাবার দরকার নেই। এই শ্বাস যখন গ্রহণ করছো তুমি খালি এই কথাটা ভাববে যে আমি পজিটিভ এনার্জিকে আমার অভ্যন্তরে নিয়ে নিচ্ছি। আর শ্বাস যখন ত্যাগ করবে তুমি এই কথাটা ভাববে যে আমি আমার ভেতর থেকে সমস্ত নেগেটিভ এনার্জিকে বাইরে বের করে দিলাম। এবং এটা কিন্তু বেশ কিছুক্ষণ না, ধরো 15 মিনিট যদি তুমি এভাবে এক নাগাড়ে করতে পারো না, তোমার এনার্জি স্তরটা কিন্তু বাড়বে।
তুমি ওই যে উদাহরণটা সবসময় মনে রাখবে, তোমার এনার্জি লেভেলটা যদি হায়ার স্তরে থাকে, যে কোনো তোমার পারিপার্শ্বিকের যে কোনো কিছুকে কিন্তু তোমার খুব ক্ষুদ্র বলে মনে হবে। তুমি অন্যের কাছ থেকে তোমার ভালো লাগার উপকরণ খুঁজবে না। তুমি তোমার অভ্যন্তরটা যখন সুন্দর হয়ে যাবে, অভ্যন্তরে যখন একটা আনন্দের সঞ্চার হবে, তখন কিন্তু দেখবে যে তুমি কোনো বাইরের কোনো উপকরণ থেকে কোনো ভালো লাগা খুঁজছো না, তোমার অভ্যন্তর তোমাকে সবসময় ভালো লাগার একটা স্টেটে রেখেছে। তৃতীয় যে অভ্যাসটা বা যে তৃতীয় যে টেকনিকটা করা, সেটা হচ্ছে প্রকৃতির মাঝে যাওয়া। দেখো, আমরা সারাদিন সবাই কোনো না কোনো কাজে ব্যস্ত থাকি, কিন্তু সামান্য কিছু সময় প্রকৃতির কাছে যেতে পারবো না সেটা হয় না। ধরো তুমি ট্রেনে করে যাচ্ছ, তোমার পাশ দিয়ে ট্রেনের রেল লাইনের পাশ দিয়ে যে প্রকৃতি যেটুকু তুমি দেখতে পারো, সেটা তুমি একদম মন থেকে প্রাণ ভরে দেখো। এটাকে মাইন্ডফুলনেস বলে। মানে তুমি তার প্রতিটা, ধরো একটা গাছ দেখতে পেলে, তার প্রতিটা জিনিসকে মনে ধারণ করো। তুমি যদি ছাদে বাগান করে থাকো, কিছু সময় বাগানে যাও। তোমার বাড়ির আশেপাশে কোনো গাছপালা থাকলে সেটা দেখো, কিছুটা সময় প্রকৃতির কাছে যাও। এই প্রকৃতির কাছে গেলে না যে তোমার মনের সঙ্গে যে মানে এটা একটা টিউনিং হবে, যেখানে তোমার এনার্জি স্তরটা, মনের এনার্জি স্তরটা না হায়ার লেভেলে যাবে। এই তিনটে পদ্ধতি একটু অভ্যাস করে দেখলে দেখা যায় যে সত্যি সত্যি কিন্তু আমাদের মনের এনার্জি স্তর বাড়ে। প্রত্যেক মানে সমস্যাহীন জীবন কখনো হয়, মানে এরকম কারোর জীবন নেই যে কোনো না কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যাটাকে আমি কিভাবে দেখছি সেটা কিন্তু বড় কথা। তুমি সমস্যাটাকে যদি হায়ার এনার্জি লেভেলে দাঁড়িয়ে দেখো, দেখবে যে তোমার সমস্যাটার থেকেও পৃথিবীতে আরও অনেক বড় বড় সমস্যা আছে। বন্ধুরা, আমি বিশ্বাস করি যে তোমরা এই টেকনিকগুলো নিজেরা করার চেষ্টা করবে। আমার দৃঢ় বিশ্বাস, এই টেকনিকগুলো যদি আমরা করতে পারি, আমাদের এনার্জি স্তরটা ওপরে উঠবে এবং আমাদের এই যে দৈনন্দিন একটা মন খারাপের মধ্য দিয়ে প্রচুর মানুষ চলে, সেটা অনেকটা দূর হয়ে যাবে। ভালো থেকো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।